Welcome to my class, আমি প্রদ্যুৎ। দেখো আজকে আমি তোমাদের করাবো ক্লাস 8 এর গণিত বিষয়ের উপপাদ্য নাম্বার 12। এই উপপাদ্য 12 তোমাদের আছে দেখো বইতে পৃষ্ঠা নম্বর 200-তে, ঠিক আছে? তো এই যে উপপাদ্যটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য, ঠিক আছে? তো প্রত্যেকটা অংশ কিন্তু আমি খুব ছোট ছোট করে এবং সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকো, আশা করি বুঝতে পারবে, ঠিক আছে? তো দেখো এখানে যে প্রশ্নটি লাল কালি দিয়ে লেখা রয়েছে সেটা দেখো আমি এখানে খাতায় লিখে নিয়েছি, ঠিক আছে? তো দেখো প্রত্যেকটা উপপাদ্য বোঝানোর আগে, এর আগে তোমরা দেখেছো যে আমি একটা বিষয় বলে থাকি, সেটা কি না উপপাদ্যকে কিন্তু মোট চারটি অংশে আমরা বিশ্লেষণ করে থাকি। সেই অংশগুলো কি না দেখো এখানে প্রথমে আমরা করি প্রদত্ত, তারপরে প্রামাণ্য, তারপরে অঙ্কন, তারপরে প্রমাণ। তো অঙ্কন যে পার্ট সেটা সব উপপাদ্যের ক্ষেত্রে থাকবেই এমন কোনো কথা নয়, কিছু ক্ষেত্রে থাকে না, আবার প্রয়োজন হলে আমরা অঙ্কন পার্ট করে থাকি, ঠিক আছে? আর একটা বিষয় কি, প্রদত্ত এবং প্রামাণ্য এই দুটো বিষয় কিন্তু প্রশ্নের মধ্যেই দেয়া থাকে। দেখো আমি লিখে রেখেছি প্রশ্নে, ঠিক আছে? তাহলে প্রদত্ত এবং প্রামাণ্য সেটা কিন্তু এখানে যে উপপাদ্য 12-তে প্রশ্ন আছে সে তার মধ্যেই দেয়া রয়েছে, তাই তো? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে যে কোন অংশটুকু প্রদত্ত এবং কোন অংশটুকু প্রামাণ্য সেটা আমাদের আগে চিহ্নিত করতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে তাহলে অঙ্কটা পড়ি। কি বলছে দেখো, আমি যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করি যে, এই যে প্রথম থেকে আমি থেকে যে পর্যন্ত এটা কোনো প্রশ্ন নয়, এটা জানার দরকার নেই। বিষয়টা শুরু হচ্ছে কিন্তু এই জের পর থেকে। কি বলছে, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি 2 × n - 2 সমকোণের সমান। দেখো অন্তঃকোণ বলতে কি বোঝাচ্ছে সেটা আমাদের জানতে হবে, আর বহুভুজ কাকে বলে সেটা আমাদের একটুখানি জেনে নিতে হবে। দেখো আমি তোমাদের 7-এ তোমরা করেছো সেই বইটাই দেখাচ্ছি। দেখো গণিত প্রভা সপ্তম শ্রেণী 7-এর বইতে দেখাই একটা জিনিস, 229 নম্বর পৃষ্ঠা। সেখানে এই জায়গাতে চ্যাপ্টারের নাম হচ্ছে চতুর্ভুজের শ্রেণী বিভাগ, 20 অধ্যায়েতে রয়েছে। দেখো এই জায়গাতে একটা জিনিস খেয়াল করো কি লেখা আছে দেখো তো, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ ইত্যাদি সবাই বহুভুজ, বুঝতে পেরেছো কি বলছে? তারপর দেখো, অর্থাৎ সরল রেখাংশ দিয়ে তৈরি যে বদ্ধ সমতলিক চিত্রে তিনটি বা তিনটের বেশি সরল রেখাংশ আছে তাদের বহুভুজ বলে। তাহলে কি হচ্ছে যে সরল রেখাংশ দিয়ে তৈরি যে বদ্ধ সমতলিক চিত্রে তিনটি অথবা তিনটির বেশি সরলরেখাংশ আছে তাকে বহুভুজ বলছে। দেখো এখানে কটি আছে, দেখো 1 2 3 4, চারটি আছে। এখানে দেখো চারটি আছে, এখানেও চারটি আছে। অর্থাৎ উপরের দিকে দেখো এখানে তিনটি, এখানে আবার পাঁচটি আছে, এখানে ছয়টি আছে। কিন্তু কিরকম ভাবে না বদ্ধ হতে হবে। দেখো উপরে দেখো এইগুলো 1 2 3 4টি এখানে সরলরেখাংশ আছে, কিন্তু বদ্ধ নয়, মানে কি চারদিক দিয়ে আটকানো হতে হবে। দেখো এই ত্রিভুজটা আঁকার সময় কি চারদিক থেকে আটকানো আছে, তাহলে সরলরেখাংশ থাকলেই হবে না, সেটা দ্বারা কি হতে হবে না বদ্ধ সমতলিক চিত্র হতে হবে। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি বলতে পারি যে তিনটি বা তিনটির বেশি সরলরেখাংশ দ্বারা তৈরি বদ্ধ সমতলিক চিত্রকে কি করতে বলতে পারছি, বহুভুজ বলতে পারছি, তাই তো? এইবারে বিষয়টাতে আমরা চলে আসি। এখানে যে বিষয়টা বলছে তার মধ্যে এন সংখ্যক বাহু বিশিষ্ট, দেখো এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, তাহলে এই যে বহুভুজের পর্যন্ত হচ্ছে প্রদত্ত, তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ একটা আমরা প্রথমে আঁকবো। তারপরে এই যে বহুভুজটা আমরা আঁকবো তার অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি 2 × n - 2 সমকোণের সমান, এটা কিন্তু প্রামাণ্যতে চলে যাবে। ওকে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে একটা এন সংখ্যক বহুভুজ আঁকা। এইবারে তোমাদের মনে প্রশ্ন হতে পারে এন সংখ্যক মানে কি? এন যার মান আমরা জানি না, এন হচ্ছে একটা চলরাশি। যদি বলতো যে একটি 6 সংখ্যক বাহু বিশিষ্ট বা ষড়ভুজ আঁকো, সপ্তভুজ আঁকো, পঞ্চভুজ আঁকো, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারছি যে কটা সংখ্যা বলছে, বাহুর সংখ্যা কটা হবে। এন সংখ্যক মানে আমরা জানি না। তোমরা এই ছবিটা দেখো, বইতে যে ছবিটা এখানে এঁকে দেয়া রয়েছে এই ছবিটাই আমরা আঁকবো। প্রথমে আঁকার ক্ষেত্রে একটা বিষয় তোমরা এইভাবে খেয়াল করে আঁকবে। প্রথমেই না এরকম পয়েন্ট করে নেবে। দেখো এখানে একটা পয়েন্ট করলাম, তার মানে এইদিকে একটা এরকম বাহু করব, পয়েন্ট করব, তারপরে এই একটা পয়েন্ট করলাম, ঠিক আছে, এইভাবে যেন, তারপরে একটু বেঁকিয়ে এরকম পয়েন্ট, তারপর একটু বাঁকালাম এইভাবে পয়েন্ট, তারপরে এরকম একটু বাঁকিয়ে পয়েন্ট, তারপরে একটা পয়েন্ট, তারপরে এই যে পয়েন্টটা করেছিলাম তার সোজাসুজি আরেকটা পয়েন্ট করলাম, এইরকম ভাবে পয়েন্ট করে নেবো, ঠিক আছে। তার নিচে আচ্ছা এইবারে কি করব, এই অংশটাকে এইভাবে টেনে দেবো। আমি দেখো পেন দিয়ে আঁকছি, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে আঁকবে, পেন দিয়ে আঁকছি যাতে ভিডিওতে ভালো করে দেখা যায়। ওকে, এবারে কি করব, দেখো আর একটা পয়েন্টের নিচের দিকে নিয়ে নেব এরকম। এবারে প্রত্যেকটা পয়েন্ট না আমি এরকম যুক্ত করে দেবো। দেখো যে পয়েন্টগুলো নিয়েছিলাম এই একটা, তারপরে দেখো এই একটা, তারপরে এইভাবে প্রত্যেকটা পয়েন্ট আমি যুক্ত করে দেব।
পয়েন্টগুলো করে নিলে কি হবে, তাহলে কি হবে, আঁকাটা কিন্তু এদিক ওদিক হবে না। আর এদিক ওদিক একটু হলেও যে বিশাল অসুবিধে তা নয়। ঠিক আছে, এই পর্যন্ত আমরা আঁকলাম। এবারে যেহেতু এন সংখ্যক বলেছে, মানে শেষটুকু আমরা এরকম ডট ডট দেব, কারণ ওই মানটা তো আমরা জানি না। দেখো এই অংশটাকে আমি এরকম পুরোটা দাগ না টেনে এরকম ডট ডট দেবো। ওকে, আর কি করব, এখান থেকে এইটুকুও ডট ডট দিয়ে টেনে দেব। কেন বলতো? কারণ এন সংখ্যক বলেছে, এইটুকুর মান আমরা জানি না, কতগুলো বাহু সংখ্যা তো আমরা জানি না, অসংখ্য হতে পারে, তাই না? এবারে আমি নাম দেব। দেখো এটা এ, এটা বি, সি, ডি, ই, এটা এফ, তারপরে এটা দিলাম জি, এটা দিলাম এইচ, আর এটা তো আমরা জানি না, এখানে তো অনেক অসংখ্য হতে পারে, বোঝা গেল? ওই জন্য এই জায়গাটার নাম আমি দিলাম না। তাহলে কি হলো, এটা একটা বহুভুজ হলো, যার বহুভুজের প্রত্যেকটা আমি বদ্ধ করে দিয়েছি, আটকে দিয়েছি, ঠিক আছে? তাহলে যেভাবে আমি এঁকেছি সেইভাবেই কিন্তু আমি কি করব, এখানে প্রদত্তটা লিখে ফেলবো। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে দেখো প্রদত্ত। প্রদত্ত মানে কি? প্রদত্ত মানে যেটা হচ্ছে দেওয়া আছে, প্রশ্নের মধ্যে দেওয়া আছে। কি আমি আঁকলাম, দেবী আমি এই যে নামকরণটা করলাম, এই নামকরণটা যেহেতু আমি নিজে করেছি সেজন্য ধরি বা মনে করি এই কথাটা কিন্তু আমি এখানটায় লিখব। তাহলে ধরি কি করেছি, A B C D E F G H, তাহলে লিখি A B C D E F G H, তারপরে তো ডট ডট দিয়েছি, কারণ এন সংখ্যক বাহুভুজ, এই বহুভুজ, তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ মানে এই যে ডট ডট দিয়েছি বলে এইচ এর পরেও কিন্তু এরকম ডট ডট দেবো, মানে এরপরে কত আছে আমি জানি না, অসংখ্য থাকতে পারে, ঠিক আছে? তাহলে A B C D E F G H dot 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 একটি এন সংখ্যক বাহু বিশিষ্ট, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ আঁকলাম, ঠিক আছে? এই পর্যন্ত। যেভাবে তুমি ছবি আঁকবে সেইভাবে লিখবে, বইয়ের ভাষা ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই, তোমরা নিজের ভাষায় লিখবে সেটাই সঠিক, ঠিক আছে? মুখস্থ করতে কিন্তু যাবে না। এরপরে আমাদের কি করব না প্রামাণ্য, তাহলে প্রামাণ্য পয়েন্টটাকে করে নিই।
প্রামাণ্য মানে কি বলতো? প্রামাণ্য মানে যেটাকে আমাদের প্রমাণ করতে হবে, সেইটুকু দেখো আমি এখানে চিহ্নিত করে রেখেছি কি না অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি 2 × n - 2 সমকোণের সমান। তাহলে সেটা কি এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজেরই, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে পুরো কথাটাই কিন্তু এখান থেকে লিখে দিচ্ছি, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি 2 × n - 2 সমকোণের সমান, এই কথাটাই লিখে দিতে হবে। তাহলে কি দেখতে লিখছি, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি বা যোগফল একই কথা, কত? 2 × n - 2 সমকোণের সমান। ঠিক আছে, দেখো এই উপপাদ্যটা কিন্তু খুবই সহজ, বোঝার জায়গা কিন্তু একটুখানি, সেই জায়গাটা আমি কিন্তু এখনো আসিনি, সেই জায়গাটা বুঝলেই পুরো বিষয়টা কিন্তু ভেরি ইজি। ওকে, তো দেখো এবার আমরা কি করব, এখানে না অঙ্কন পার্ট আছে, তাহলে অঙ্কন পার্ট যেহেতু আছে আমি কি করব, অঙ্কন পয়েন্ট পার্ট করব। তাহলে লিখব অঙ্কন। ঠিক আছে, তাহলে অঙ্কনটা কি করব বলতো, অঙ্কন করব এই যে কর্ণগুলো আছে, যে শীর্ষবিন্দুগুলো আছে, দেখো এখানে সি আছে, ডি আছে, ই আছে, এইগুলোকে না যুক্ত করে দেবো। তাহলে বহুভুজের কর্ণগুলোকে যুক্ত করে দেবো এইভাবে, এই সি যুক্ত করলাম, তারপরে ডি যুক্ত করলাম, তারপরে এইভাবে প্রত্যেকটা ই, এফ, তারপরে দেখো জি, ঠিক আছে, তারপরে এইচ, এইভাবে যুক্ত করে দিলাম, প্রত্যেকটা যুক্ত করলাম। বুঝতে পেরেছো? তাহলে যেটা আমি করলাম সেটাই আমি অঙ্কনে লিখে ফেলি। কি করেছি না কর্ণগুলো যেগুলো আমি যুক্ত করেছি, তাহলে কি কর্ণ দেখো, এসি কর্ণ, এডি কর্ণ, এই কর্ণ, এইভাবে। তাহলে লিখি AC comma AD comma AE comma F F, তারপরে কমা এজি, তারপরে কমা এএইচ, তারপরে কমা এএইচ, তারপরে তো এটা আর বুঝতে পারছি না কত দূর আছে জানি না, তো এন সংখ্যক তো, সেই জন্য এখানেও কিন্তু এরকম ডট ডট দিয়ে দেবো। তাহলে এইচ ডট ডট কর্ণগুলি আঁকলাম বা কর্ণগুলি যুক্ত করলাম, কর্ণ যুক্ত করলাম বা আঁকলাম। বুঝতে পেরেছো আশা করি? যেটাই করছো সেটাই এখানে লিখছো, আর কিচ্ছু নয়, নিজের ভাষায় লিখবে। এবারে কি করব? প্রমাণ। তাহলে প্রমাণ, এখানে পয়েন্ট মার্ক দেব, প্রমাণ। দেখো এখানে লিখছি, এই যে কর্ণগুলো যুক্ত করার ফলে কি কি কর্ণ, এসি, এডি, এএফ, এই যে লিখেছি ওপরে অঙ্কনে সেটাই লিখছি। দেখো কি লিখছি, AC, AD, AF, sorry AF হবে এটা, এএফ, তারপরে আচ্ছা এই লিখে নি, এই এএফ, তারপরে এজি, এএইচ, তারপরে তো এখানে জানি না ডট ডট দিয়েছি সেই জন্য এখানেও ডট ডট দেবো। এই কর্ণগুলি যুক্ত করার ফলে বা অঙ্কন করার ফলে, যা খুশি যুক্ত করার ফলে কি হয়েছে দেখো, এই জায়গাটা একটু বোঝার আছে, ভালো করে খেয়াল করো। আমি একটা আলাদা জিনিস দেখাই, এখানটায় ভালো করে দেখে নাও, এই জায়গাটা বুঝতে পারলেই কিন্তু আর কিচ্ছু নেই এইটা, এই উপপাদ্যতে। এখানে দেখো আমি কি এঁকেছি, ত্রিভুজ এঁকেছি, চতুর্ভুজ মানে চারটে বাহু আছে দেখতে পাচ্ছ চতুর্ভুজ, পঞ্চভুজ এঁকেছি মানে পাঁচটি বাহু, দেখো 1 2 3 4 5টা। আবার দেখো নিচে এঁকেছি কি ষড়ভুজ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা বাহু আছে বলে ষড়ভুজ, ঠিক আছে। এবারে একটা জিনিস খেয়াল করো তো, ত্রিভুজের থেকে কোনো শীর্ষবিন্দু যুক্ত করে কি আর কোনো ত্রিভুজ বের করা যাবে? না, আর কোনো শীর্ষবিন্দু নেই। চতুর্ভুজে চলে যাও, দেখো এই জায়গা থেকে এই যদি আমরা কর্ণ এঁকে দিই, ভালো করে খেয়াল করো, এই জায়গাটাতেই কিন্তু বোঝার আছে, এই উপপাদ্যতে আর কোথাও কিছু বোঝার নেই। দেখো আমি কর্ণ যুক্ত করে দিলাম, তাহলে কটা ত্রিভুজ হলো বলো তো? একটা দুটো। দেখো শেষে বোঝার আছে, আমি আগে করি। পঞ্চভুজে দেখো কর্ণগুলো যুক্ত করি, দেখো এটার সঙ্গে এটা যুক্ত আছে, তাহলে এটার সঙ্গে এটা যুক্ত করে দিই। দেখো এইভাবে এটার সঙ্গে এটা যুক্ত করে দিচ্ছি। আবার দেখো এটার সঙ্গে এটা যুক্ত করতে পারবো, আমি একটু ঘুরিয়ে নিই পেজটা, এইভাবে যুক্ত করে দিলাম, ঠিক আছে। কটা ত্রিভুজ হয়েছে বলো তো? একটা দুটো তিনটে ত্রিভুজ হয়েছে। আবার দেখো ষড়ভুজের ক্ষেত্রে চলে এসো, তার মানে এখান থেকে এটা যুক্ত করে দিয়ে আগে কর্ণগুলো যুক্ত করছি। কর্ণ মানে কি, বিপরীত শীর্ষবিন্দুর কে যুক্ত করে দিলেই আমরা কর্ণ পাই। এবার এটার সঙ্গে কি করবো, এইটা, তারপরে দেখো এটার সঙ্গে এইটা করব, এইভাবে যুক্ত করে দিলাম। বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো ষড়ভুজের ক্ষেত্রে কটা ত্রিভুজ হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। কর্ণগুলো যুক্ত করার ফলে কি হচ্ছে ভালো করে খেয়াল করো। ত্রিভুজের ক্ষেত্রে আমরা পাইনি, তাহলে ত্রিভুজের ক্ষেত্রে মাত্র একটিই পেয়েছি, তাই না? আবার চতুর্ভুজের ক্ষেত্রে দেখো আমরা দুটি পেয়েছি। পঞ্চভুজের ক্ষেত্রে কটি পেয়েছি? 1, 2, 3, তিনটি পেয়েছি। ষড়ভুজের ক্ষেত্রে কটি পেয়েছি? চারটি পেয়েছি। তাহলে যদি ত্রিভুজের কটা বাহু? ত্রিভুজের তিনটি বাহু, ত্রিভুজের বাহু সংখ্যা হচ্ছে তিনটি, মানে এন এর চেয়ে এখানে এন মানে হচ্ছে যদি বাহু ধরি এন মানে এখানে 3। আবার এখানে চতুর্ভুজের ক্ষেত্রে এন মানে কত? 4। আবার পঞ্চভুজের ক্ষেত্রে এন মানে কত? 5। আবার ষড়ভুজের ক্ষেত্রে এন মানে কত? 6। এন মানে হচ্ছে বাহু সংখ্যা। ওকে, এবারে একটা জিনিস খেয়াল করো, ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটি কিন্তু ত্রিভুজ পাচ্ছি, কিন্তু চতুর্ভুজের ক্ষেত্রে দেখো দুটি ত্রিভুজ পাচ্ছি। তাহলে চারটি বাহু মানে আমরা দুটি ত্রিভুজ পাচ্ছি, মানে যে কটা বাহু থাকবে তার থেকে দুটো করে কম ত্রিভুজ আমরা পাবো। ভালো করে বোঝার চেষ্টা করো, এই জায়গাটাই কিন্তু বোঝার, যে কটা বাহু থাকবে। তাহলে প্রথম ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রে কটি বাহু ছিল? তিনটি। তাহলে ত্রিভুজ আমরা কটা পাবো? 3 থেকে দুটি করে কম পাবো বলেছি, তাহলে 2 বাদ দিয়ে দিই। 3 থেকে দুটি বাহু ছিল, তার থেকে 2 বাদ দিয়ে দিলাম, তিনটি বাহু ছিল, 2 বাদ দিয়ে দিলাম, তার মানে কটি ত্রিভুজ পাচ্ছি? একটি ত্রিভুজ পাচ্ছি। চতুর্ভুজে চলে এসো, কটি ছিল বাহু সংখ্যা? চারটি, তাহলে 4 থেকে তাহলে 2 বাদ দিয়ে দাও, তার মানে কটি ত্রিভুজ পাচ্ছি আমরা? দুটি। বুঝতে পেরেছো? এবারে দেখো পঞ্চভুজের ক্ষেত্রে চলে এসো। পঞ্চভুজে আমরা বাহু সংখ্যা কত? বাহু সংখ্যা হচ্ছে এন মানে বাহু সংখ্যা, বাহু সংখ্যা হচ্ছে 5। তাহলে 5 থেকে আমরা 2 বাদ দিয়ে দেবো। আমরা বলেছি যে যা বাহু সংখ্যা থাকবে তার থেকে 2 বিয়োগ করে আমরা ত্রিভুজের সংখ্যা পাবো। দেখো আমরা ত্রিভুজের সংখ্যা কটা পেয়েছি? তিনটে না? একটা, দুটো, তিনটে। দেখো 5টি বাহু সংখ্যা, তার থেকে 2 বাদ দিয়ে দিলাম, তাহলে তিনটি পাচ্ছি। আবার এখানে দেখো, এখানে কটি ষড়ভুজের বাহু সংখ্যা কত ছিল? 6টি, তাই না? তাহলে 6 থেকে আমরা বলেছি যে যা বাহু সংখ্যা থাকবে তার থেকে 2 বাদ দিয়ে দেবো, তাহলে 6 থেকে 2 বাদ দিয়ে দিলে থাকে কত? 4। দেখতে পাচ্ছ 4টি আমরা ত্রিভুজ পেয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে বাহু সংখ্যা যদি এন হয়, ভালো করে বোঝার চেষ্টা করো, বাহু সংখ্যা এখানে 6 ছিল, 4, 5 ছিল, 4 ছিল, এরকম আমরা জানি, কিন্তু বাহু সংখ্যা যদি এন হয় তাহলে ত্রিভুজের সংখ্যা কটা হবে? তাহলে এই 6-এর জায়গায় আমরা কি লিখবো? এন, তাই তো? তাহলে এন থেকে নিশ্চয়ই যা বাহু সংখ্যা থাকবে তার থেকে 2টি কম ত্রিভুজ হবে, তাহলে এন থেকে 2 বাদ দিয়ে দেবো। বুঝতে পেরেছো? তাহলে কটি ত্রিভুজ পাবো? এন সংখ্যক বাহু বিশিষ্ট যদি বহুভুজ হয় কটি ত্রিভুজ পাবো? ভালো করে খেয়াল করো, n - 2টি ত্রিভুজ পাবো।
এই জায়গাটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু আর কোনো বোঝার জায়গা নেই। দেখো এ ছটি ত্রিভুজের ক্ষেত্রে ছটি বাহু সংখ্যা থাকলে আমরা ত্রিভুজ পাচ্ছি 6 মাইনাস 2। আবার পাঁচটি ত্রিভুজ যদি বাহু সংখ্যা থাকে তাহলে আমরা ত্রিভুজ পাচ্ছি 5 বিয়োগ 2, মানে যা বাহু সংখ্যা থাকবে তার থেকে 2 বিয়োগ করে দিচ্ছি। তাহলে এন সংখ্যক যদি বাহু থাকে কোনো বহুভুজে তাহলে ত্রিভুজ কটি হবে? n minus 2, তাই তো? Very simple. তাহলে এখানে একটা যে মূল ছবি সেখানে চলে এসে এবার। এই যে ছবিটাতে কটা বাহু ছিল দেখো তো, এই ডট ডটটা যদি ধরে নিই তাহলে কটা বাহু ছিল দেখো ভালো করে বহুভুজটাতে, 1 2 3 4 5 6 7 8, এই 9টা, তাই না? এই 9টা বাহু আছে এখানে। এবার যদি আমি কর্ণগুলো যুক্ত করে দিয়েছি, কর্ণগুলো যুক্ত করার ফলে কটা ত্রিভুজ তৈরি হয়েছে দেখো তো, 1 2 3 4 5 6 7টা, দেখতে পাচ্ছ? তাহলে 9টা বাহু আছে, তার থেকে 2 বিয়োগ করলে দেখো 9টা বাহু ছিল, তার থেকে 2 বিয়োগ করছি তাহলে 7টা পাচ্ছি। মানে যা থাকবে বাহু সংখ্যা তার থেকে 2 বিয়োগ করব। যদি এন থাকে, এখানে তো এই ডট ডট ধরে নিয়েছি, ডট ডট তো আমরা জানি না সংখ্যাটা, তাহলে যদি এন থাকে ত্রিভুজের সংখ্যা কটা হবে? n minus 2। বুঝতে পেরেছো? 9টা বাহু আছে, তার জন্য ত্রিভুজের সংখ্যা হচ্ছে এন 9 মাইনাস 2। যদি এন খানা বাহু থাকে তাহলে বাহু সংখ্যা হবে কটা? n minus 2। বুঝতে পেরেছো আশা করি। এইবারে আমি কি লিখেছি, এই যে কর্ণগুলো টানার ফলে, এখানে যেমন এই কর্ণগুলো টানার ফলে ত্রিভুজগুলো পেয়েছিলাম, তাই না? তাহলে এখানেও লিখেছি প্রমাণে যে এই কর্ণ AC, AD, AE, AF, AG, AH কর্ণগুলি যুক্ত করার ফলে বা টানার ফলে কি হয়েছে, কটা ত্রিভুজ তৈরি হয়েছে? এন সংখ্যক। তো সেজন্য আমরা লিখব n minus 2 সংখ্যক, n minus 2 সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে। n minus 2 সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে। কেন এন? কারণ এন এর মান আমরা জানি না। যা বাহু সংখ্যা থাকবে তার থেকে 2 বিয়োগ করে ত্রিভুজ হবে। এখানে 9টি বাহু ধরেছিলাম, তাহলে 7টি ত্রিভুজ হয়েছে, মানে 9 বিয়োগ 2, তাহলে এন, এইটা ডট ডট দিয়েছি মানে এন, তাহলে n minus 2টা ত্রিভুজ তৈরি হবে। বুঝতে পেরেছো? সেটাই কিন্তু লিখেছি যে এই কর্ণগুলি যুক্ত করার ফলে n minus 2 সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে। এই জায়গাটাই কিন্তু বোঝার আছে এখানে, আর কোথাও কিন্তু বোঝার নেই। অতএব আমরা কি বলতে পারি? অতএব আমরা লিখতে পারি যে এই যে বহুভুজটা তার অন্তঃকোণগুলির সমষ্টি। তাহলে লিখছি A B C D E F G H, তাই না? এইচ যেহেতু এইটা আমরা জানি না, তাহলে ডট ডট দিয়ে দেবো, ডট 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 বহুভুজটির অন্তঃকোণগুলির অন্তঃকোণগুলির সমষ্টি, সমষ্টি মানে কি? যোগফল। অন্তঃকোণগুলির সমষ্টি কি হবে? সমান চিহ্ন দেব। দেখো কটা ত্রিভুজ হয়েছে, ভালো করে খেয়াল করো, কটা ত্রিভুজ হয়েছে, এন সংখ্যক, n-2 সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? এই যে দেখো n-2। তাহলে এই যে বহুভুজের অন্তঃকোণগুলি, এই যে ভেতরের যে কোণগুলি, অন্ত মানে কি? ভেতরের কোণ। তাহলে ভেতরের যে কোণগুলির যদি আমি সমষ্টি বা যোগফল নির্ণয় করতে চাই, তাহলে দেখো এই কোণটা, এই কোণটা, এই কোণটা, আবার এই কোণটা, এই কোণ, এই কোণ, আবার এই কোণ, এই কোণ, এই কোণ, সব কোণগুলোর যোগফল না? আলটিমেটলি কি বা প্রকৃতপক্ষে কি, যে কটা ত্রিভুজ তৈরি হয়েছে তাদের অন্তঃকোণগুলির সমষ্টি তো আমাদের বের করতে হবে। সেটা করলেই কিন্তু আমাদের টোটাল বহুভুজের অন্তঃকোণের সমষ্টি আমরা পেয়ে যাব। দেখো বুঝতে পেরেছো কিনা? কারণ বহুভুজটাকেই তো আমি কতগুলো ত্রিভুজে ভাগ করেছি, তাহলে বহুভুজের ভেতরের দিকের বা অন্তঃকোণগুলির সমষ্টি যদি আমি বের করতে চাই, তাহলে যে কটা ত্রিভুজ তৈরি হয়েছে সেই ত্রিভুজগুলোর অন্তঃকোণগুলির সমষ্টি বের করলেই তো মিটে যাবে ঝামেলা। দেখো এখানে ত্রিভুজ এই কোণটা, এই কোণ, এই কোণ, তাহলে প্রথম ত্রিভুজটার অন্তঃকোণ হয়ে গেল। তারপরে পরের ত্রিভুজ, এই ত্রিভুজের এই দুটো কোণ আর এই কোণ, তিনটে কোণ সমষ্টি মানে পরের ত্রিভুজ হয়ে গেল। তারপরেরটা চলে এসো, এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজের কোণ, তাহলে পরের ত্রিভুজ হয়ে গেল। তাহলে প্রত্যেকটা ত্রিভুজের অন্তঃকোণগুলি যদি আমি যোগ করে দিই, আলটিমেটলি আমরা কি পাবো, যে পুরো বহুভুজটার অন্তঃকোণের বা ভেতরের কোণগুলো সমষ্টি কিন্তু আমরা পেয়ে যাব, তাই না? তাহলে আমরা বলতে পারি যে ABCDEFGH বহুভুজটির অন্তঃকোণগুলির সমষ্টি মানে আমরা লিখতে পারি যে বহুভুজের ভেতরে আমরা কটা ত্রিভুজ পেয়েছি, n-2টা ত্রিভুজ পেয়েছি। তাহলে এইটা মানেই আমরা লিখতে পারি n-2 সংখ্যক ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি। সমষ্টি। বুঝতে পেরেছো? যে কারণ এর মধ্যেই তো এই ত্রিভুজটা তৈরি হয়েছে, n-2টা ত্রিভুজ হয়েছে। তাহলে এই বহুভুজের অন্তঃকোণের সমষ্টি বের করাও যা, এই যে কটা ত্রিভুজ তৈরি হয়েছে তাদের অন্তঃকোণের সমষ্টি বের করাও তাই, তাই না? এইবারে দেখো একটা ত্রিভুজের, তিনটি কোণের সমষ্টি কত বলতো? তোমরা নিশ্চয়ই এর আগে পড়েছো, যে কোনো ত্রিভুজ, সে যেরকম ত্রিভুজ হোক না কেন, তিনটি কোণের সমষ্টি কত হয় বলতো? 180 ডিগ্রি হয়। তিনটে কোণের সমষ্টি কত হয়? 180 ডিগ্রি, বা 180 ডিগ্রিকে আমরা কত বলি?
দুই সমকোণ বলি, তাই না? দুই সমকোণ, এক সমকোণ মানে 90 ডিগ্রি, আর দুই সমকোণ মানে কি 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি যা, দুই সমকোণ তাই, ঠিক আছে? তাহলে একটি ত্রিভুজের আমরা অন্তঃকোণের সমষ্টি কত পাচ্ছি? দুই সমকোণ বা 180 ডিগ্রি, বুঝতে পেরেছো? তাহলে এখানে কটা ত্রিভুজ আছে? n-2 সংখ্যক ত্রিভুজ। তাহলে n-2 সংখ্যক ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত হবে? তাহলে n-2 লিখলাম। একটি ত্রিভুজের যদি দেখো এখানে একটি ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ, পরেরটা দুই সমকোণ, তারপরেরটা দুই সমকোণ, তারপরেরটা দুই সমকোণ, এরকম প্রত্যেকটা ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত হবে? দুই সমকোণ করে। তাহলে n-2 সংখ্যক ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত হবে? তাহলে n-2 এর সঙ্গে আমরা 180 ডিগ্রি বা দুই সমকোণ গুণ করে দিলেই পেয়ে যাবো সেটা, বুঝতে পেরেছো? কীরকম? ধরো একটি লজেন্সের দাম যদি 5 টাকা হয়, তাহলে n-2 টি লজেন্সের দাম কত হবে? 5 গুণ n-2 হবে তো, তাই না? সেরকমই তাহলে একটি ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি যদি দুই সমকোণ হয়, n-2 টি ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত হবে? n-2 গুণ দুই সমকোণ করে হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে দুই সমকোণ একটি ত্রিভুজের জন্য আর n-2 টি ত্রিভুজ আছে, তাহলে দুই সমকোণ লিখলাম। এইবারে কি করব বলতো, এই দুইটা যে পরে আছে না, এইটাকে জাস্ট আমি আগে এই জায়গাতে আগে বসিয়ে দেবো। তাহলে দুইটাকে আগে নিয়ে নিলে দুই, তার ভিতরে রাখলাম n-2 আর পরে লিখলাম সমকোণ, বুঝতে পেরেছো? তাহলেই দেখো 2 into n-2 সমকোণ হয়ে গেল। এইটাই দেখো আমাদের প্রমাণ করার বিষয় ছিল। দেখো তো প্রামাণ্যতে চলে যাও তো, কি n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি আমাদের প্রমাণ করতে হতো কি 2 into n-2 সমকোণের সমান। তো সেটাই তো পেলাম যে বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি পেলাম কি 2 into n-2 সমকোণ, বুঝতে পেরেছো আশা করি? তাহলে আমরা প্রমাণ করে ফেলেছি যেহেতু, আমরা ব্র্যাকেটে প্রমাণিত কথাটা লিখে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নিজের ভাষায় সবসময় লিখবে, বইয়ের ভাষার সঙ্গে মিলুক চাই না মিলুক মুখস্থ করার চেষ্টা করবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এর পরের ভিডিওতে কিন্তু আমরা দেখো আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় সামেটিভের জন্য বা থার্ড পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য উপপাদ্য নাম্বার 13 আমরা করব। তোমরা এই সমস্ত ভিডিও যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।